যে লাক্সারি সিল্কের কাজটা করব, এখানে জিপসাম সিলিংয়ের কাজটা কমপ্লিট করছি আমরা। তো আপনারা আমাদের পাশেই থাকেন। এখানে যে হেমায়তপুর বৈলাপুরে যে প্রজেক্টের কাজটা আমরা করতেছি, ডুপ্লেক্স। আপনারা যারা এই ধরনের কাজ জিপসাম সিলিং ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো পুরো সম্পূর্ণ কাজটা আপনাদেরকে দেখাই। ডুপ্লেক্স, ভিতরে ঢুকলাম, এ হচ্ছে আমাদের কাজটা। তো এখানে আমরা লাক্সারি সিল্ক করব, ওয়ালে দুই কোট পুটিং এর কাজ চলতেছে। দর্শক, আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে ওয়াল মোল্ডিং এর কাজ করা হয়েছে, ওয়াল ফ্রেম। তো এটা হচ্ছে ডুপ্লেক্সের উপরে সিঁড়ি। তো গাইস, উপরের পুটিং কাটা কমপ্লিট, এখন লাক্সারি করব আর কি। সিঁড়িতে পুটিং কাটার কাজ চলতেছে। নিচের ফ্ল্যাটে আমরা জিপসামের কাজগুলো করছি, ওয়াটার সিলার মারা কমপ্লিট। তো এই ধরনের কাজ আপনারা যারা করতে চান দর্শক, আমাদের সাথে যোগাযোগ করবেন। Maliha gypsum interior design, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশেই কাজগুলো করে থাকি। রঙের design, Berger illusion, gypsum decoration, gypsum border, gypsum ceiling rose. তো গাইজ, দেরি না করে আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশেই সার্ভিসগুলো দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মালিহা জিপসামের ইন্টেরিয়র ডিজাইনের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।